আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে গাভী গরম হওয়ার লক্ষণসমূহ এবং পাল দেওয়ার সঠিক সময়, এটি জেনে নিব। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের আন্তরিক ধন্যবাদ। দর্শক, এখন জেনে নিব গাভী গরম হওয়ার লক্ষণসমূহ। গাভীকে সঠিক সময়ে প্রজনন করার স্বার্থে গাভী কখন গরম সে সম্পর্কে যিনি গাভী পালন করছেন তাকে সজাগ থাকতে হবে। গাভী হিটে আসলে সাধারণত অনেক ধরনের সিমটম দেখা যায়। তার মধ্যে গাভী চঞ্চল থাকবে, খাওয়ার আগ্রহ কমে যাবে, দুধাল গাভীর ক্ষেত্রে হঠাৎ দুধ কমে যাবে। এসব বুঝলেই আপনাকে বুঝতে হবে যে গাভী হিটে আসতে পারে। অনেক গাভী ডাকতে পারে, আবার অনেক গাভী উচ্চ স্বরে ডাকে না, গরম হলেও সাইলেন্ট থাকে বা সময়টা নীরবে পার করে দেয়, নীরবে কেটে যায়। যোনিপথ দিয়ে মিউকাস ঝরবে, যোনিপথ প্রসারিত করলে ভিতরে লালচে দেখাবে, খাবার কম খাবে, দুধের পরিমাণ কমে যাবে, গাভী না ডাকলেও জরায়ু ফুলে উঠবে এবং মিউকাস ঝরবে। গাভী অন্য গাভী বাছুর বা ষাঁড়ের উপর লাফিয়ে উঠতে পারে বা অনেক সময় উঠে যায়। এজন্য গাভীর দুধ দহন করার সময় সতর্ক থাকতে হবে যে এখন গাভীটি হিটে এসেছে বা গরম হয়েছে, সেক্ষেত্রে সতর্ক থেকে আপনাকে দুধ দহন করতে হবে। অনেক সময় দেখা যায় যে নিজের উপর, অর্থাৎ যে গাভীটি হিটে এসেছে তার উপর অন্য কোনো গাভী বা ষাঁড় উঠার চেষ্টা করলেও সে নড়াচড়া করবে না, সে আহ্বান করবে আসলে উঠুক, এ ধরনের। গাভী যখন হিটে আসবে তখন তার যে জরায়ুটা অন্য গরু বা ষাঁড় এসে চাটুক, এই ধরনের সে চায় বা চাটতে দেয়। দর্শক, এমন কিছু হলে আমরা বুঝব গাভীটি হিটে এসেছে। এখন জেনে নিব আমরা যে গাভীটিকে কোন সময় পাল দিব বা প্রজননের উপযুক্ত সময়। সাধারণত গাভী গরম হওয়ার লক্ষণ প্রকাশ পাওয়ার পর থেকে 18 ঘন্টার মধ্যে পাল দিলেই চলে। কিন্তু অ্যাস্টাস ধাপ অর্থাৎ প্রথম শুরু হওয়ার 8 ঘন্টা পর গাভী গরম হওয়ার লক্ষণ দেখা দেয়। যখন থেকে গরম শুরু হয়ে গেছে তখন থেকে 8 ঘন্টা পরে তার লক্ষণটা প্রকাশ পায় এবং পরবর্তী 18 ঘন্টার মধ্যে যখন থেকে প্রকাশ পাবে 18 ঘন্টার মধ্যে বা 18 ঘন্টা পর্যন্ত গরম অবস্থা থাকে। গাভী গরম হলে সঠিক সময়ের, অর্থাৎ যখন থেকে আপনি বুঝবেন যে এটি গরম হয়েছে তখন থেকে 12 থেকে 18 ঘন্টার মধ্যে পাল দিলেই প্রজননের সফলতার সম্ভাবনা বেশি থাকে। অর্থাৎ আমি যখন বুঝবো যে হ্যাঁ এখন থেকে গাভী হিটে এসেছে, তখন থেকে 12 থেকে 18 ঘন্টার মধ্যে বীজ দিলে সফলতা আসার সম্ভাবনা বেশি। সবচাইতে আবার 12 থেকে 18 ঘন্টার মধ্যে সবচেয়ে পারফেক্ট টাইম আমি মনে করি আমার অভিজ্ঞতা থেকে, সেটি হচ্ছে 17 ঘন্টা। অনেক সময় এআই কর্মী মনে করেন যে এখন বীজ দিলাম তারপরেও হিট বেশি আছে, বা এরপরেও যদি কোনো মিউকাস ঝরে, তাহলে আপনাকে বুঝতে হবে যে রিপিট বীজ দিতে হবে, অর্থাৎ আবারও বীজ দিতে হবে। সেক্ষেত্রে আপনার 6 থেকে 8 ঘন্টা পরে আপনাকে আবার পুনরায় বীজ দিতে হতে পারে। এমন কিছু আছে গাভী যে 8 ঘন্টা পর পর এভাবে 5বার পর্যন্ত বীজ দিয়েছি আমি। আমার একটি গাভীকে আমি 5বার পর্যন্ত এভাবে বীজ দিয়েছি। তো দর্শক, আজকে জেনে নিলাম আমরা যে আসলে গাভী গরম হওয়ার লক্ষণসমূহ কি কি। অনেক সময় নতুনরা আমরা বুঝি না। আবার প্রযোজনের বা পাল দেওয়ার কোন সময় আমরা এআই কর্মী ডেকে বীজ দেব সেই উপযুক্ত সময়টাও জেনে নিলাম। তারপরেও যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি আবারও চেষ্টা করব বুঝিয়ে বলার। দর্শক, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।